Hello guys, welcome to my channel. তো আজকে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে কুরুনি ছাড়া নারকেল কোড়ানো যায় সহজ দুটি উপায়। প্রথমত একটা নারকেল নিয়ে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে ওভারনাইটের জন্য। এর পরের দিন সকালবেলা দেখো নারকেলটা বের করার পরে দেখতেই পাচ্ছ তোমরা নারকেলের একটা ফাটল ধরেছে। হ্যাঁ, এটা ওভারনাইট থাকার জন্য এই ফাটলটা ধরেছে। এরপর আমি আধা ঘন্টা এক ঘন্টার মতন নারকেলটা বাইরে রেখে দেওয়ার পর এখন আমি নারকেলটার উপরে কোনো ভারী জিনিস দিয়ে অনবরত আঘাত করব, কারণ যাতে নারকেলের উপরে খোলাটা খুব ভালো মতন ছাড়িয়ে যায়। দেখতে পাচ্ছ আমি কিভাবে আঘাত করছি নারকেলের উপরে। এরপর দেখতে পাচ্ছ ওভারনাইটে ফ্রিজে থাকার জন্য নারকেলের ভিতরের জলটা এখনও ঠিকঠাকভাবে গলেনি, এখনও বরফ আছে। আবার আমি একটু ভারী জিনিসের সাহায্যে একটু আঘাত করছি যাতে উপরের খোলাটা খুব ভালো মতন সরে যায়। এরপর ছুরির সাহায্যে আমি নারকেলটাকে ওঠানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছ তোমরা নারকেলটা, একটা নারকেল খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার পরেরটাও সেম একই রকমভাবে ছাড়াবো আমি। পরের নারকেলটাও আমার ছাড়ানো হয়ে গেছে। এরপর নারকেলের উপরে কালো কালোগুলো আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছ। এখন সবার বাড়িতে ঘষনি থাকে, হ্যাঁ, এই ঘষনিটার সাহায্যে এখন আমি নারকেলটাকে ঘষে নিচ্ছি। আরেকটা উপায় আছে, নারকেলগুলোকে ছোট ছোট করে কেটে মিক্সচার মেশিনে দিয়ে কিছুক্ষণের জন্য পেস্ট করলেই আমাদের ঘরে খুব সহজে নারকেল কোড়ানো হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে নারকেলের কোড়ানো হয়ে গেছে আমাদের। এবার তোমাদের যদি আমার এই ভিডিও দেখে কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাও, যাতে আমি আরও অনেক ভিডিও আনতে পারি। আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম।